স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা জিপিএস ট্র্যাকার দেখাচ্ছি, যেটার ব্র্যান্ডের নাম হচ্ছে অটোনেমো জিপিএস। অটোনেমো হচ্ছে বিটিআরসির অনুমোদিত বৈধ একটা vehicle tracking service provider company. তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এই পাশে একটা সিএনজি রয়েছে, এই পাশে একটা সিএনজি রয়েছে, এই পাশে একটা সিএনজি রয়েছে। এখানে সবগুলো সিএনজিতেই মূলত হচ্ছে আমাদের এই ট্র্যাকার লাগানো রয়েছে। তো তারই ধারাবাহিকতা আমরা এই গাড়িটাতেও একটা জিপিএস লাগিয়ে দিচ্ছি। আসলে কেন জিপিএস লাগাবেন? জিপিএস লাগাবেন মূলত হচ্ছে আপনার গাড়িটা ধরেন ড্রাইভার চালাচ্ছে, আপনি মালিক, আপনার অনেকগুলো গাড়ি বা একটা গাড়ি যেটাই হোক না কেন, আপনি বাসায় থেকে কিন্তু মালিক হিসেবে একটা টেনশনের ভিতরে সবসময় থাকেন, গাড়িটা কোথায় আছে, কি অবস্থায় আছে, এটা আপনার জানার প্রয়োজন হয়। আপনার এমনও তথ্য জানার প্রয়োজন হতে পারে আপনার গাড়িটা আজকে সারাদিন কত কিলো চলছে, কোন পথে পথে চলছে। এই যে ডাটাগুলো, এগুলো সব একজন মালিক হিসেবে আপনি এই জিপিএস ট্র্যাকার থেকে পাবেন। ইভেন এই জিপিএস এর ভিতরে ইঞ্জিন লক আনলকের ব্যবস্থা রয়েছে, যেটার মাধ্যমে হচ্ছে কোনো একটা খারাপ পরিস্থিতি, মনে করেন কথার কথা আল্লাহ না করুক গাড়িটা চুরি হয়ে গেল, তো দেখতেছেন অ্যাপসের ভিতরে যে গাড়িটা চুরি মানে চলে যাচ্ছে, আপনার সীমানার বাইরে চলে যাচ্ছে, আপনি চাইলে সুবিধা মতো যে কোনো জায়গায় চাইলে ইঞ্জিনটাকে অফ করে দিতে পারেন। তো ইঞ্জিন অফ করার যে ফিচারটা সেটা হচ্ছে ইঞ্জিন কাট, সেটা অতটা আসলে জরুরি না, আবার অনেকের জন্য জরুরি, চাইলে লাগাইতে পারেন, না চাইলে লাগানোর কোনো প্রয়োজন নাই। এছাড়াও আপনি জিও ফেন্স করতে পারেন। যেমন আমার এই এলাকার নাম হচ্ছে ভোলা জেলা, তো আপনি যদি আমাদের ভোলা জেলার সীমানাটা সেট করে দেন তাহলে কি হবে, আপনার গাড়িটা মানে সারাদিন তো আর আপনি জিপিএস ট্র্যাকারের ভিতরে ঢুকে থাকবেন না, দেখা যাচ্ছে আপনার এরিয়ার বাইরে যখন চলে যাবে আপনার ফোনে কিন্তু অ্যালার্ট চলে আসবে যে আপনার গাড়িটা এলাকার বাইরে চলে গেছে। তো আপনি নানাবিধ সুবিধা কিন্তু এই জিপিএস থেকে পাবেন। আর এই ট্র্যাকারের ভিতরে কি কি পাচ্ছেন আমরা সেটা আপনাদেরকে বলে দেই। আমাদের এই যে মডেলটা, এটা হচ্ছে নন ভয়েস মডেল, এবং এই নন ভয়েস মডেলের ভিতরে কিন্তু ভয়েস থাকবে না, আর যেটা ভয়েস মডেল সেটা ভিন্ন। বিশেষ করে প্রাইভেট কারের ক্ষেত্রে আপনারা ভয়েস মডেলটা লাগানোর চেষ্টা করবেন। আমাদের যে সিএনজি রয়েছে, সিএনজি বা অটোরিকশা এই ধরনের ছোটোখাটো গাড়িতে ভয়েসের আসলে তেমন কোনো প্রয়োজন নাই। তো জিপিএস এর সাথে দেখেন একটা ওয়ারিং এর সেট রয়েছে, ইনসুলেট করা একটা ওয়ারিং সেট রয়েছে, এরপরে একটা ইঞ্জিন কাট অফের রিলে রয়েছে। আমরা রিলেটা ইউজ করব না, কারণ এটাতে এক্সট্রা একটা ডিভাইস রয়েছে এবং সেই ডিভাইসে কিন্তু রিলে দেওয়া আছে। আর হচ্ছে এখানে হচ্ছে আমাদের জিপিএসটা আমি একটু দেখাই আপনাদেরকে। এখন যে মডেলটা আমাদের রয়েছে এটা হচ্ছে BG03 model. এটা খুবই একটা প্রিমিয়াম একটা মডেল, BG03 দেখতে পাচ্ছেন, এটা খুবই প্রিমিয়াম একটা মডেল। তো এই BG03 আমরা এই গাড়িটাতে এখন ইনস্টল করব।
মোটামুটি gps লাগালে হয় কি যে আপনি আপনার গাড়ি চুরি হয়ে যাওয়ার পরে আপনি উদ্ধার করতে পারবেন, সেইটার কোনো গ্যারান্টি কোনো gps বিক্রেতা প্রতিষ্ঠান আপনাকে দিবে না, কিন্তু উদ্ধার করার একটা প্রবল সম্ভাবনা থাকবে। এটা না লাগালে তো আপনার উদ্ধার করার আর কোনো বিষয় এখানে থাকে না। তো দেখা যাচ্ছে ধরেন gps লাগাইতে হবে গোপন জায়গায়, এখন গোপন জায়গায় না লাগাই আপনি হচ্ছে এমন একটা জায়গায় লাগাইলেন যেই জায়গাটাতে চোর দেখে ফেলছে ডিভাইসটা কোন জায়গায়, তাহলে কি করবো, চোর যদি খুলে ফেলে দেয় তাহলে আর এই ডিভাইস লাগানোর কোনো মানে হইল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই বৈধ ট্র্যাকারে আপনার হচ্ছে মাসিক সার্ভিস চার্জ পে করতে হয় কোম্পানিকে। তো আপনি মনে করেন 2 মাস 3 মাস কোনো সার্ভিস চার্জ পে করলেন না, ট্র্যাকারের ভিতর ঢুকেও দেখলেন না ট্র্যাকারটা ঠিক আছে নাকি ইঁদুর বাদরে তার কেটে দিছে। যদিও কোনো কারণে আপনার ট্র্যাকারের তার কেউ কাটে, সেটা ছুটে যাক বা কেটে যাক বা ইঁদুরে কাটুক বা তেলাপোকায় কাটুক, যাই হোক না কেন, আপনার মোবাইলে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসবে যে পাওয়ার ডিসকানেক্ট। আপনি সেটাও ফলো করলেন না, 3 মাস ধরে আপনার tracker অফ অবস্থায় রইলো, বা আপনি টাকা ভরতেছেন কিন্তু tracker বন্ধ, আপনি অ্যাপসের ভিতর ঢুকতেছেন না, খেয়াল করতেছেন না, তাহলে কি হবে, হঠাৎ করে গাড়িটা চুরি হয়ে গেল, আপনি অ্যাপসের ভিতরে ঢুকে দেখবেন গাড়ি আরো 2 মাস আগে বন্ধ হয়ে আছে, মানে মেশিন আরো 2 মাস আগে বন্ধ হয়ে গেছে। তো এই ধরনের যদি সমস্যা হয় তাহলে তো আর tracker লাগায় কোনো লাভ নাই। তাই tracker যেখান থেকে লাগান, যার কাছ থেকে লাগান, আমার কথা হচ্ছে সব সময় প্রতিদিন অন্তত একবার ট্র্যাকারের ভিতর ঢুকে গাড়ির গতিবিধিগুলো পর্যবেক্ষণ করবেন। আর গাড়ি যদি ঘরে থাকে সেটা ভিন্ন হিসাব, সেটা না দেখলেও চলে। তা আমরা এই সিএনজিটাতে হচ্ছে এখন এই আমাদের অটোনোমো ব্র্যান্ডের, আমি একটু কোম্পানিটা দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ বিটিআরসির অনুমোদিত কোম্পানি। আমরা এটা ইনস্টল করতেছি সরাসরি আমাদের হেড অফিস থেকে ডিভাইসটা ক্লায়েন্টের ঠিকানায় পাঠানো হয়েছে, আমরা জাস্ট ইনস্টল করব। তো ইনস্টল করার পরে আর দেখানোর কিছু নাই। আর এই gps নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো তথ্য জানার থাকে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, অথবা কমেন্ট বক্সেও হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, অথবা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে আমাকে কল বা মেসেজ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।